জ্ঞানদায়িনী সারদা শক্তির একটি বিশেষ প্রকাশ হচ্ছে মাতৃভাব। এই মাতৃভাব প্রচারের জন্যই শ্রী রামকৃষ্ণ তাকে লীলা সঙ্গিনী রূপে এনেছিলেন এবং তার তিরোধানের পরও তাকে এই মাতৃভাব প্রচারের জন্য রেখে যান। সারদা ছোটবেলা থেকেই মাতৃমূর্তি, দয়ার প্রতিমা, সকলের প্রতি মাতৃভাব, পশু পাখি, ছোট ছোট ভাই, পাড়ার খেলার সাথী, সকলের প্রতি মাতৃভাব। অনাত্মীয়, দিন দুঃখী, দুর্ভিক্ষে ক্ষুধা পীড়িত লোকেদের প্রতি তার করুণা ও মাতৃভাবের প্রকাশ পেয়েছিল আঠেরোশো চৌষট্টি থেকে পঁয়ষট্টি খ্রিস্টাব্দের দুর্ভিক্ষ ও অন্ন কষ্টের সময়। পিতা রামচন্দ্র দরিদ্র হলেও ছিলেন অতি দয়ালু। দুর্ভিক্ষের সময় তিনি নিজের জন্য সঞ্চিত সামান্য ধান, চাল, ডাল যা সঞ্চয় করে রেখেছিলেন তা দিয়ে খুললেন অন্ন সত্ত্ব। সারদা ও শ্যামাসুন্দরী চালে ডালে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি রাঁধতেন, আর দলে দলে ক্ষুধার্ত লোক এসে তা খেয়ে তৃপ্ত হয়ে যেত। ক্ষুধার্ত মানুষের পাতে যখন খুব গরম পাতলা খিচুড়ি ফেলে দেওয়া হতো, তখন ছোট্ট মাতৃরূপা সারদা তার ছোট্ট হাত দিয়ে পাখার বাতাস করে তা জুড়িয়ে দিতেন, ঠিক মা যেমন নিজ সন্তানদের দেয় তেমনি। কেউ তাকে বাতাস করতে বলেনি, নিজের মাতৃভাবের করুণা ও প্রেরণাতেই তিনি বিশ্বজননী সেজেছিলেন। ছোট ছোট ভাইদের প্রতিও বালিকা সারদার মাতৃভাব ছিল। মা শ্যামাসুন্দরী গৃহস্থালির ভারী ভারী কাজগুলো করতেন, কিন্তু ছোট্ট ভাইদের খাওয়ানো, শোয়ানো, আমোদর নদে স্নান করানো, ঝগড়া বিবাদ মেটানো, এ সবই করতেন তাদের মাতৃসমা দিদি সারদা। খেলার সাথীদের কাছেও তিনি ছিলেন মাতৃসমা। সবার ঝগড়া বিবাদ মিটিয়ে তিনি সকলকেই মায়ের মতো স্নেহ আদর করতেন। এই মাতৃভাবের জীবনচর্যাই ছিল শ্রী রামকৃষ্ণের আধ্যাত্মিক চেতনার একটি বিশেষ প্রকাশ। তার পরিপূর্ণ আধ্যাত্মিক ভাবের প্রকাশ তিনি মা, সকলের মা, সতেরো মা, অসতেরো মা।